আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাই সাদর আমন্ত্রণ। যাই হোক, আমি badsha miah আছি আপনাদের সাথে সন্ধ্যার লাইভে, সবাইকে স্বাগতম। Shokinhouse ইউটিউব চ্যানেলে আসলে মূলত construction বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের ভালোবাসায় আসলে অনেক দূর চলে এসেছি। তো আপনাদের সাথে কথা বলার জন্য এবং দেখা করার জন্য মূলত লাইভ করে থাকি। আসলে লাইভে মনে হয় যে আমার কিছু সমস্যা আছে, সমস্যার কারণে মনে হয় যে আপনাদের কাছে তো যাচ্ছে না। আর আরো, আরে আমার কাউসার ভাই এখানে পড়িতাম নাকি কাউসার ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে পড়ি থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আরে আমার শুকুর আলী ভাই, আরে আমার এই দাদা যুক্ত হয়েছে, নাম কি জানি, নামে তো ভুলে গেলাম। কেমন আছেন? জি আছি ভালো আলহামদুলিল্লাহ। শুকুর আলী ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শুকুর আলী ভাই, আপনার ভিডিও দিয়েছি তো, এখানে এখনো আপলোড হয় নাই, এখানে আপলোড হইতে একটু সময় লাগবে, আর এখানে একটু সময় করে দেওয়া লাগে। সিরাজ, সিরাজ জি, সিরাজ কি অবস্থা, ভালো আছো? মাশাল্লাহ, আজকে যাক আমার কাউসার ভাই সাথে সাথে যুক্ত হয়েছে, লোকজনও যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন বাদশা মিয়ার লাইভে যুক্ত হওয়ার জন্য। কথা ক্লিয়ার আসেনি? আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নি না? ফ্লাশ মারে, ফ্লাশ মারেনি কোনো? ফ্লাশ মারে? ভালো আছি জি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমি badsha miah সৌদি থেকে একটু অফিসে বসছি কিছুক্ষণের জন্য, আসলে লাইভ করার জন্য মূলত অফিসে বসছি। তো আপনারা কেমন আছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হয়। সন্ধ্যার লাইভে সবাইকে স্বাগতম। নয়েজ আছে কিনা? ফ্লাশ আছে না? আচ্ছা, এই ফ্লাশটা তো যাচ্ছে না, এটার জন্য কি করা? এটার জন্য এবং ফ্লাশও আছে এবং রিচ করতেছে না, তো কি সমস্যা এটাই তো বুঝতে পারি না। কাউসার ভাই, কাউসার ভাই তো হয় না দেখলাম, কিন্তু আমার এটা কেন হচ্ছে? ফ্লাশ, ফ্লাশ মারতেছে কেন? ফ্লাশ মারতেছে,
ফ্লাশ, ফ্লাশ মারতেছে কেন? ফ্লাশ মারতেছে,
সাউন্ডও তো অনেক বেশি।
ফ্লাশ মারতেছে কেন? ফ্লাশ মারতেছে, সাউন্ড তো অনেক।
নয়েজ অনেক বেশি না? নয়েজ তো মনে হয় অনেক বেশি।